বত্রিশ নম্বরে অবস্থিত বঙ্গবন্ধুর যে বাসভবন এটিকে গোলডোজার দিয়ে রীতিমতো গুড়িয়ে দেওয়া হয়েছে এবং মাটির সঙ্গে মিশিয়ে হয়েছে এবং এই যে ধ্বংসযজ্ঞ এটিকে রীতিমতো উৎসবে পরিণত করার জন্য হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত ছিল এবং সাংগতিক কারণে বাংলাদেশে যে বহু মতের লোকজনের বসবাস তাদের মধ্যে যারা বঙ্গবন্ধু বিরোধী শেখ হাসিনা বিরোধী আওয়ামী লীগের যে শাসনামল সেই শাসনামল দ্বারা নিষ্পেষিত এবং কিছু কিছু মানুষ রয়েছে যারা সব সময় যে কোনো ধ্বংসযজ্ঞতে তারা তালি বাজায় তো এরকম অসংখ্য লোক সেখানে উপস্থিত ছিলেন এবং তারা উল্লাস ধ্বনি দিয়েছেন সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং শেখ হাসিনার এবং তার পরিবারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছেন আবার ওখানে যারা উপস্থিত তারা কেউ কেউ সেখানে গণ টয়লেট বানানোর কথা বলেছেন কেউ মসজিদের কথা বলেছেন কেউ আবার জুলাই আগস্ট বিপ্লবের যে শহীদান তাদের বাসভবন নির্মাণের কথা বলেছেন তো এই পর্বটি এখানে শেষ হয়ে গেছে তারপর দ্বিতীয় যে অংশটি ঘটেছে সেটি হল শেখ হাসিনার স্বামীর যে ভবন বা বাস ভবন ধানমন্ডিতে সুধা সদন নামে যেটি পরিচিত সেখানে আগুন লাগানো হয়েছে সেখানে ধ্বংসযজ্ঞ এখনো পর্যন্ত আমি যে ভিডিওটি করছি ছয় তারিখ বিকাল তিনটার সময় তো এরকম সেখানে বুলডোজার লাগিয়ে এখনো পর্যন্ত ভাঙা হয়নি মধ্যে যে খবরটা আমরা পেয়েছি সেটা হলো সারা বাংলাদেশের অনেক জায়গাতে বিশেষ করে বরিশালে তারপর সাহেবের যে পারিবারিক বাসভবন যেটি তাবুল এবং তার ছেলে সাবেক থাকতেন সেখানে বুলডুজার বা ভেকু লাগিয়ে সেটিকে ভেঙে চুরমার করে দেয়া হয়েছে এর বাইরে আহ যেটি হয়েছে সেটা হলো মাহবুল আলম হানিফ কুষ্টিয়াতে তার যে বাসভবন সেটাতেও ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এবং আজকে ফেসবুকে দেখলাম সত্য মিথ্যা জানি না ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে বা হবে এরকম কথা এরপর এই যে যা কিছু হয়েছে এটা নিয়ে মানুষের মধ্যে যারা এই কর্মকাণ্ড করেছে তাদের মধ্যে একটা ঈদের উৎসব বা আমেজ কাজ করছে এবং তাদের সাহস এবং শক্তি অতীতের যে কোনো সময় আসছে এখন তুঙ্গে এবং তারা এই তাদের এই কাজের সফলতা তারা বাংলাদেশ দেশের আনাচে কানাচে ছড়িয়ে দিতে চায় ফলে আওয়ামী লীগের যে সকল দোষর রয়েছেন যারা গত পনেরোটি বছর ধরে মানুষের বিরক্তি মানুষের অশ্রদ্ধা এবং মানুষের বদোয়ার উপলক্ষ ছিলেন সে সকল মন্ত্রী এমপি আমলা কামলা টার্গেট করে করে তাদের বাড়ি ঘর আক্রমণ চালানো হবে বা হওয়া উচিত এই ধরনের প্রচার এবং প্রপাগণ চলছে তো ধরুন সে হচ্ছে যদি বাংলাদেশের তিনশো জন সংসদ সদস্য যারা আছেন তাদের বাড়িঘর যে সকল সচিব ছিলেন আইজি ছিলেন তারপরে সেনাবাহিনীর যে সকল কর্মকর্তা ছিলেন বিশেষ করে যারা ডিজেএফআই কর্মকর্তা ছিলেন এনএসএফ কর্তা ছিলেন পুলিশের বিশেষ বিভাগের কর্মকর্তা ছিলেন যেমন হারুন বিপ্লব কিংবা হাবিব অথবা বেনুজির তো তাদের বাড়ি ঘরকে টার্গেট করে যদি আগামী এক সপ্তাহের মধ্যে এইভাবে আক্রমণ চলে এটাকে আপনি কি বলবেন দ্বিতীয়ত ছিল যে তাদের পরবর্তী টার্গেট হল টুঙ্গিপাড়া তারা ঢাকা থেকে সদর বলে টুঙ্গিপাড়া যাবেন এবং টুঙ্গিপাড়াতে গিয়ে বঙ্গবন্ধুর যে বাসভবন সেটি ভাঙচুর করবেন এখন পর্যন্ত তার মাজার বা তার যে কবরস্থান এটি ধ্বংস করার কথা বলা হয়নি তবে ওখানে দুটো বাড়ি রয়েছে একটা হলো করেছেন সেই বাড়ি এর বাইরে সেখানে শেখ সেলিম সাহেবের বাড়ি আছে পরশ তাপসের বাড়ি আছে কিনা আমি বলতে পারবো না তো এই যে টুঙ্গিপাড়াতে যদি ভাঙচুর হয় এবং ঢাকা থেকে যদি হাজার হাজার মানুষ বাস ট্রাক ঘুরে সেখানে যায় তো সেই পরিস্থিতি আগামীতে কিভাবে সামাল দেওয়া হবে সেটি নিয়ে হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা চিন্তা ভাবনা করবেন এখানে আমি আমার আলোচনাকে দুটো অংশে আমি বিভক্ত করতে চাই প্রথম অংশ হলো যে আজকের এই যে ঘটনাটা এই ঘটনাটা কেন ঘটলো এক নম্বর কারণ হলো প্রকৃতিগত কারণে এই ঘটনাটি ঘটেছে আমেরিকার শাসনামলে এরকম বহু স্থাপনা ধ্বংস করেছেন এবং বহুজনের ধ্বংস করার চেষ্টা করেছিলেন এবং অসংখ্য মানুষের অভিশাপ পানি তাদেরকে গ্রাস করেছিল বেগম জিয়ার বাড়ি চোখের ভাঙার কথা আমরা সবাই জানি এবং আমি একজন ক্ষুদ্র মানুষ আমার বাড়িটিও দু হাজার বাইশ সনে ভেঙে একেবারে মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছে তো শেখ হাসিনার বাড়িকে নিয়ে তার যেভাবে আবেগ রয়েছে অনুভূতি রয়েছে আমার বাড়ি নিয়েও কিন্তু আমার আবেগ অনুভূতি কম নয় এবং সেখানে যে নির্মমতা চালানো হয়েছে একটা মিনিট সময় দেওয়া হয়নি কোনো মতে আমার পঁচাত্তর বছর বয়স্ক বৃদ্ধা মা সেখান থেকে বের হতে পেরেছেন আমার ভাই ভাইয়ের স্ত্রী এবং তার দুটো শিশু সন্তান এর মধ্যে একটি শিশু সন্তান যার বয়স ওই মধ্যে ন বছর ছিল মেয়ের সন্তান সে ওই যে ঘটনার যে দৃশ্য বা তাণ্ডব এটার কারণে কি হলো সে রীতিমতো মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং এখনো পর্যন্ত তার সে মানসিক যাকে বলা হয় অসুস্থতা রয়ে গেছে দ্বিতীয়ত আমার যে ঘরে সেই ষাট থেকে আজ অবধি পরিবারের অনেক মূল্যবান জিনিসপত্র সেখানে ছিল টাকা কড়ি সোনা গহনা অনেক কিছু ছিল তো সেইগুলো লুটপাট করার জন্য বিশেষ লোকদেরকে ভাড়া করে আনা হয়েছিল প্রায় একশো দেড়শো লোককে ভাড়া করে আনা হয়েছিল এবং বুলডোজারের সাথে আবার হাতুড়ি দিয়ে এই বাড়ির ইট পাথর ভাঙার জন্য আরও একশো দেড়শো লোক ভাড়া করে আনা হয়েছিল এবং পুরো ঘটনা ঘটানোর জন্য প্রায় দুই তিনশো পুলিশ সেখানে দাঁড় করিয়ে রাখা হয়েছিল একজন ম্যাজিস্ট্রেট ছিল টিএনও ছিল এবং তৎকালীন ডিসি যে ছিল তার লোকজন ছিল ফলে দু থেকে আজ পর্যন্ত আমি বলতে সাহস পাইনি যে ওই ঘরে আমার কত টাকা লুট হয়েছে কত ঘড়ি স্বর্ণ সেখান থেকে লুটপাট করা হয়েছে এবং যখন এক মিনিটে নোটিশে সেখানে এক কাপড়ে আমার মা পঁচাত্তর বছরের বৃদ্ধা মা যার অনেক স্মৃতি ওই বাড়িতে ঘিরে আমরা ওখানে আমাদের ভাইদের জন্ম হয়েছে আমাদের বিয়ে হয়েছে আমাদের সন্তানদের জন্ম হয়েছে তো এই স্মৃতিগুলো আমাকে কীভাবে রীতিমতো পাগল বানিয়ে ফেলেছে যেটা এখন আমি স্মরণ করলে পাগল হয়ে যায় কিন্তু তারপরেও আমি কখনো বদ দোয়া দেয়নি আমি সবসময় চেয়েছি যে আমার মতো যারা কষ্ট পেয়েছে আল্লাহ যেন এই কষ্ট অন্য মানুষকে না দেয় কষ্টে খুব বেদনা প্রায় এক বছর আমরা রীতিমতো ঘুমাতে পারিনি এরকম আমার মতো যারা হাজার হাজার মানুষই সারা বাংলাদেশে রয়েছে যারা আওয়ামী রেজিমরা নানাভাবে অপদস্থ হয়েছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তখন ওই সময়টিতে আমি বলেছিলাম সেই দু হাজার তেরো চোদ্দো সন থেকেই আমার কিন্তু আমি বলেছিলাম যে বেগম জিয়ার বাড়ি ভাঙার যে সিদ্ধান্তটি এটি রং সিদ্ধান্ত এটির ফলে আগামীতে যখন ক্ষমতা আস পেয়ে বিএনপি বা ক্ষমতার পট পরিবর্তন হবে তখন বত্রিশ নম্বর এবং সুধা সদনও রক্ষা পাবে না শেখ হাসিনার জমানাতে এই কথাগুলো বহুবার আমি লিখেছি এবং বলেছি এবং একটা সময় যখন সিদ্ধান্ত হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার যেটির আছে ওটা ওখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে তখন আমি বলেছিলাম যে এই কাজটি দয়া করে করবেন না এটি হারাম এটি কবিরা গুণা এবং এই কাজ যদি করা হয় আগামীতে বঙ্গবন্ধুর মাজারেও কিন্তু আক্রমণ চালানো হবে যা যারা ক্ষমতায় ছিলেন তারা কখনই অন্য কারো কথা শুনেন না তাদের মতের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে কিংবা তাদের চিন্তা এবং আদর্শের বাইরে কেউ কোনো কথা বার্তা বললে তাদেরকে তারা গণসত্রু হিসেবে ধিক্কার জানায় ফলে আমার অবস্থা আওয়ামী তখন ওই ছিল তো যাই আজ আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘরে হামলা হচ্ছে এখানে শত শত কোটি টাকার জাতীয় সম্পত্তি যেভাবে ধ্বংস হচ্ছে তার সঙ্গে সঙ্গে মানুষের মন এবং মননে যে বিষক্রিয়া তৈরি হচ্ছে এবং জিঘাংসা প্রতিহিংসা যেভাবে তৈরি হচ্ছে তাতে করে আমাদের সমাজ আগামী কম করে হলে পঁচিশ থেকে তিরিশ বছর এই জিঘার যে ফল বা বিষ এটি আমাদের সমাজকে বহন করতে হবে এবং এখন যারা এই কাজগুলো করছেন এই কাজগুলো করছেন যেভাবে আওয়ামী লীগ এই কাজগুলো করেছেন আর এখন যারা এই কাজগুলো করছেন তারা আগামী দিনগুলোতে খুব সুখে থাকবে শান্তিতে থাকবেন ইতিহাস কথা বলে না এর কারণ হলো সবসময় ঘুরে ফিরে একই জিনিস প্রতিটি কর্মের একটা সমান প্রতিক্রিয়া যাকে বলা হয় ঘটে আগামীতে যদি বিএনপি বা আওয়ামী লীগ যারাই ক্ষমতা আসুক তারা যদি আজকের এই ঘটনাটিকে ক্ষমা করে দেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন তাহলে সেখানে হয়তো একটা যাকে বলে আল্লাহ রাসুল যেভাবে মক্কা বিজয়ের পর একটা ইতিহাস রচনা করেছিলেন ওরকম একটা ইতিহাস রচিত হতে পারে কিন্তু যদি ক্ষমা করে দেয়া না হয় তাহলে মানব সমাজে যে বিশৃঙ্খলা আগামী দিনগুলোতে অক্টোপাসের মতো আটকে দেবে যা কিনা আমাদের এই জাতিটিকে বহুলাংশে পিছিয়ে দেবে ফলে এটি আগামী দিনের জন্য একটি ব্যাড সিগন্যাল দ্বিতীয় যে বিষয়টি রয়ে গেছে সেটি হলো মন্দ কাজ এটি অনেকটা ভাইরাসের মতো ব্যাকটেরিয়ার মতো এটি শুধু বালতি থাকে বালতি থাকে ভালো কাজ কিন্তু সাধারণত ওভাবে বাড়ে না কিন্তু মন্দ কাজ এটি বালতে থাকে কাজেই এই যে জিনিসগুলো ঘটছে বা ঘটতে ঘটতে যাচ্ছে সেই বিষয়গুলোর ব্যাপারে রাষ্ট্র কেন অসহায় এবং রাষ্ট্র কেন এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারছে না যেমন ধরুন শেখ হাসিনা বেগম জিয়ার বাড়িটি ভেঙে ফেলেছে এখন সেটা রাষ্ট্রীয় সিদ্ধান্তে রাষ্ট্রীয় মেশিনারিজ ব্যবহার করে করা হয়েছে ফলে সেখানে কিন্তু মব হয়নি বিশৃঙ্খলা হয়নি এবং ওটার সূত্র ধরে বিএনপির অন্য কোনো নেতাদের বাড়িতে কিন্তু আক্রমণ চালানো হয়নি এবং বিএনপির লোকজনও কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘরে আক্রমণ চালায়নি তো এই যে বর্তমান জমানাতে যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা যদি মনে করেন যে গণরায়কে মেনে নিয়ে তাদের বঙ্গভবনকে গুড়িয়ে দিতে হবে তারপরে গণভবনকে ঘুরিয়ে দিতে হবে বত্রিশ নম্বরকে গুড়িয়ে দিতে হবে রাষ্ট্রীয় বুলডোজার ব্যবহার করে ভেকু ব্যবহার করে তারা যদি এই কাজগুলো করতেন তাহলে কি হতো ঘটনাটা সীমিত আকারে থাকতো এবং রাষ্ট্র এর দায় দায়িত্ব নিত এবং এখন যারা রাষ্ট্রের পরিচালক তাদের উপর দায় দায়িত্ব পড়তো কিন্তু এখন যেভাবে রাষ্ট্র এই টোটাল যে মপটা হতো এই মবের ব্যাপারে তারা চোখ বুঝে থাকলো অথবা তারা অসহায় হয়ে পড়লো অথবা তারা এটা প্রিভিলেজ দিল অথবা তাদের সামর্থ্যের বাইরে এই ঘটনাগুলো ঘটলো অথচ দায় কিন্তু কোনো অবস্থাতেই ডক্টর মহারত ইউন্ট থেকে শুরু করে তার যারা কর্তা ব্যক্তি রয়েছে কেউ এড়াতে পারবেন না অধিকাংশ এর সঙ্গে হাজার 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 মানুষকে সংযুক্ত করে দেওয়া হলো এবং আজকের এই যে প্রযুক্তির যুগে কারা কারা সেখানে গিয়েছেন কি কি কর্ম করেছেন কিভাবে হয়েছে সব কিছু রেকর্ড এটি দেশ বিদেশে ছড়িয়ে রয়েছে ফলে এই রেকর্ডগুলো যখন যে যেভাবে দেখবে তার মনের মধ্যেই তখন প্রতিহিংসা বা জিজ্ঞাংসা জাগ্রত হয়ে যাবে কাজেই যা কিছু হয়েছে যে ক্ষতি হয়েছে সে ক্ষতি আমরা আর পূর্ণ করতে পারবো না কিন্তু এই ধরনের ক্ষতি যেন আর না হয় সে ব্যাপারে রাষ্ট্রকে এগিয়ে আসা উচিত সরকারকে এগিয়ে আসা উচিত আর এখানে বাংলাদেশে যাওয়া হয় এরকম বড় বড় দুর্ঘটনার মাধ্যমে সবসময় একটা ক্ষমতার পট পরিবর্তন হয় একটা সময় দেখা গেল উনিশশো ছাপ্পান্ন এবং সাতান্ন সালে সারা বাংলাদেশে এভাবে বড় বড় পাট কলে পাটের গুদামে জুট মিলে তারপরে টেক্সটাইল মিলে একটার পর একটা আগুন দেওয়া হচ্ছিল এবং সেই আগুনের প্রেক্ষিতে কিন্তু ভারতে ভারতের মদতে কেউ কেউ বলে এই ঘটনাগুলো ঘটিয়েছে কিন্তু আলটিমেটলি দেখা গেল যে পাকিস্তানের কেন্দ্রীয় সরকারে এই প্রথম সামরিক শাসন আসলো তো ওই যে সামরিক শাসন এসেছে এইটে এখনো পর্যন্ত কিন্তু পাকিস্তান সেই সামরিক শাসনের থেকে বেরোতে পারেনি তো কাজেই আমরা যদি একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে এগুই এবং আমাদের ঘাড়ের উপর যদি একটি সামরিক শাসন দীর্ঘমেয়াদে চলে আসে তাহলে আলটিমেটলি আজকের যে উল্লাস সেই উল্লাসের কিভাবে সেটি যে কান্নায়